হ্যালো ফ্রেন্ডস, তোমরা অনেকে আছো bitaim login করে খেলতে যাইলেই তোমাদের পারমিশন প্রবলেম দেখায়। তো আজকের ভিডিওতে তোমাদের এটা সমাধান করবো এবং কি যারা এই বিটেম হ্যাকটা দিয়ে ফ্রিতে খেলতে পারতেছো না তাদেরকেও আজকে দেখাই দেবো কিভাবে তোমরা এটা খেলতে পারবে। তো দেখো অনেকে আছে নতুন bitaim নামাও, অনেকে নামানোর পরে যখন সুপার এমই দিয়া স্টার্ট দাও তখন ধরো আইডি লগ ইন যখন দিতে যাও তখন তোমাদের দেখায় শুধু পারমিশন চাই। এই পারমিশনটা তোমরা কোথায় থেকে দিবা, এই কনফিউশনটা তোমাদের ভিতরে আর মানে একটা কনফিউশন কাজ করে আর কি। তো আজকের ভিডিওটা দেখলে তোমাদের কনফিউশনটা দূর হবে এবং কি যারা এই বিটেমটা নামায় খেলতে পারতেছে না তাদের জন্য উপকার হবে। এবং কি এখন আমি তোমাদেরকে ডাইরেক্ট দেখাইতেছি, দেখো আমি আমার আইডি লগ ইন দিছি, এখানে লগ ইন দেওয়ার সাথে সাথে পারমিশন দেখাইছে। তোমরা যখন পারমিশন দেখায় এটা দিতে জন্য তোমাদের ভিতরে কনফিউশন কাজ করে। তো দেখো ডিরেক্টলি এখান থেকে বের হয়ে যাবা, বের হয়ে যাওয়ার পরে তোমরা চলে যাবা ক্রোম ব্রাউজারে, মানে এটা সমাধান করার জন্য ক্রোম ব্রাউজারে যাই তোমরা এখানে দেখবা ফেসবুক লোগো পাইবা। এটা ক্রোম ব্রাউজারে ঢুকলে পাইবা, ওই ফেসবুকে ক্লিক করে তোমাদের আইডিটা লগ ইন দিয়ে নিবা যেটা দিয়ে গেম খেলো। তো দেখো আমার এখানে অলরেডি আইডি সবসময় লগ ইন থাকে ক্রোম ব্রাউজারে, তোমাদের না থাকলে এখানে লগ ইন দিয়ে নিবা। আর যারা এইভাবে না পাও থ্রি ডটে দিয়া তারপরে উপরে লগ আউটে দিয়ে অন্য আইডি যদি তোমাদের লগ ইন থাকে তাহলে তোমার যেটা গেমের আইডি ওটা লগ ইন দিয়ে নিবা। আবার ব্যাগে চলে যাবা, দেখো এখানে লগ ইন দেওয়ার পরে এখান থেকে ডিরেক্টলি বের হয়ে যাবা। বের হয়ে যাওয়ার পরে তোমরা আবার চলে যাবা বিটেমে। বিটেমে যাওয়ার পরে এখন প্রথমে এখানে সুপার এমে দিবা। সুপার এমে দেওয়ার পরে স্টার্ট, প্রথমে ক্রোম লগ ইনটা অন করে দিবা। এই ক্রোম লগ ইনটা অন করে দেওয়ার পরে স্টার্টে দিবা। স্টার্টে দেওয়ার পরে তোমাদেরকে ডিরেক্টলি গেমে ঢুকে দেবো। এখন কিন্তু তোমাদের আর ওই পারমিশনটা চাইবে না, কারণ কি ক্রোম ব্রাউজারে এখন তোমার ক্রোম লগ ইনটা অন করছো না, এখন ডিরেক্টলি তোমাদেরকে নিয়ে যাবে ডাইরেক্ট ক্রোমে, ওখান থেকে তোমরা শুধু কন্টিনিউতে দিলে হয়ে যাবে। তো বন্ধুরা দেখো একদম ইজিলি এটা এখন যাদের এই পারমিশন প্রবলেমটা দেখায় তারা একদম ইজিলি পারবা। তো বন্ধুরা যারা নতুন এই হ্যাকটা নামায়ও খেলতে পারতেছে না bitaim, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা তোমরা এখন দেখলে বুঝতে পারবা কিভাবে তোমরা এটা নামাইবা। তো দেখো এটা নামানোর জন্য প্রথমে চলে যাবা প্লে স্টোরে। যাদের টেলিগ্রাম আছে তাদের তো যাওয়া লাগবে না, টেলিগ্রাম সার্চ দিয়ে এখানে টেলিগ্রাম নামাই নিবা। যাদের আছে তারা তো আছেই, আর যাদের না এটা নামাই নাম্বার দিয়ে ওপেন করে নিবা। নেওয়ার পরে তোমরা ডিরেক্টলি চলে যাবা টেলিগ্রামে। টেলিগ্রামে যাওয়ার পরে এখানে সার্চ অপশনে সার্চ করবা হিমেল গেমিং। অনেকেই সার্চ করে পায় না, তাদের জন্য আজকে দেখাই দেবো। তো যারা পায় তারা ডিরেক্টলি এইভাবে ঢুকে যাবা। তো তারপরে নিচে জয়েন অপশন পাইবা, জয়েন হয়ে উপরে প্রোফাইলে ক্লিক করবা। প্রোফাইলে ক্লিক করে উপর মিয়ে টানলে দেখবা যে একটা অ্যাপস আছে bitaim B79 FK, এটা ডাউনলোড দিবা। তো বন্ধুরা তোমরা যারা এইভাবে সার্চ দিয়ে আমার চ্যানেল না পাও তারা সরাসরি ডেসক্রিপশনে দেবা। ডেসক্রিপশন কি, এখানে ডাইরেক্ট একটা ভিডিওর উপরে ক্লিক করলে এই দেখো মোর লেখা আছে না, এই মোড়ে ক্লিক করলে টেলিগ্রামের লিঙ্ক পেয়ে যাবে। এটাই মূলত ডেসক্রিপশন। তো তোমরা যারা ওইভাবে সার্চ দিয়ে না পাও তারা এইভাবে ডেসক্রিপশন দেখে দেখো টেলিগ্রামের লিঙ্ক দেখা যাইতেছে, এই লিঙ্কে ক্লিক করলে তোমাদেরকে ডিরেক্টলি টেলিগ্রামে নিয়ে যাবে। তো নিচে জয়েন অপশন পাইবা, জয়েন হয়ে এইভাবে সেট আপ করে নিবা। যারা মানে ডেসক্রিপশন বুঝো না তাদের জন্য এটা আর কি। তো ডেসক্রিপশন যারা বুঝো না তাদের জন্য। তো এইভাবে তোমরা আইডিটা লগ ইন দিয়ে নিবা, ইনস্টল করে নিবা, মানে সরি বিটিএমটা ইনস্টল করে নেওয়ার পরে তারপর তোমরা খুবই ইজিলি এই হ্যাকটা নামায় খেলতে পারবে। এবং কি যারা মোবাইলের র্যাম ভালো তারা খেলতে পারবে। অনেকের মোবাইলের র্যাম দুর্বল, তাদের ফোনে এটা সাপোর্ট করে না, যাদের ফোনে সাপোর্ট করে শুধু তারাই খেলতে পারবে। তো তোমরা এখান থেকে ডিরেক্টলি অ্যাপে চলে যাবা, অ্যালাউ দিবা, অ্যাকসেপ্টে দিবা, সুপার এমে দিবা, তারপরে স্টার্ট গেমে দিবা, স্টার্ট গেমে দিবা। স্টার্ট গেমে দেওয়ার পরে ওপেন্সে দিয়া এখানে আইডিয়ার অ্যাপসের পারমিশন দিবা। পারমিশন দেওয়ার পরে ব্যাগে আসবা, তারপরে আবার স্টার্ট দিবা, নিচে একটা মানে অ্যাডের অপশন দেখাবে, 30 সেকেন্ডে এটা দেখবা, তারপরে আবার এটার উপর ক্লিক করবা, ডিরেক্টলি গেমে ঢুকিয়ে দিবে। তো বন্ধুরা এইভাবে তোমরা খুব ইজিলি মানে হ্যাক করে খেলতে পারবা এবং কি নামায় খেলতে পারবা। তো তোমাদের জন্য আজকের ভিডিওটা আশা করি একটু হলেও কাজে আসবে, যারা নতুন বুঝো না এবং কি যাদের পারমিশন চাই এবং কি যারা বুঝো না তাদের জন্য। তো বন্ধুরা এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আমার চ্যানেলে পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। Carrom রিলেটেড সকল গুরুত্বপূর্ণ ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবে। তো আমি এখন তোমাদেরকে ফ্রি হ্যাকটা দেখাই, এবং কি তোমরা Carrom রিলেটেড সকল আইটেম যদি কিনতে চাও তাহলে আমার থেকেও কিনতে পারবা। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই হ্যাকের প্রিমিয়াম আছে ওটাও কিনতে পারবা, এবং কি সব Carrom রিলেটেড সব কিছু পারচেস করতে পারবা খুবই কম রেটে। এবং কি যদি নিতে চাও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। আর যারা আমার থেকে নেও তারা তো জানোই। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটি লাইক একটা কমেন্ট করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। নেক্সট টাইম আবারও এই চ্যানেলে Carrom রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও চলে আসবে। ভালো থাকো, আল্লাহ হাফেজ।